বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকম ধরনের খালি কন্টেনার পড়ে আছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা এই খালি কন্টেনারগুলো প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি থেকে থাকে। আর এগুলো আমরা কি করি, ডাস্টবিনে ফেলেই দেই, আর না ফেলে দিলেও ঘরের এক কোণে পড়ে থাকে। তো এই খালি কন্টেনারগুলো দিয়ে দুর্দান্ত কিছু জিনিসপত্র বানানো যায়। আমি তো সবসময় এগুলো দিয়ে জিনিসপত্র বানাই আর আমার চ্যানেলে আপলোড করি, তো তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, আমার চ্যানেলে অনেক এরকম ভিডিও রয়েছে। তো আজকেও একটা দুর্দান্ত idea তোমাদের সঙ্গে শেয়ার করব এই খালি কন্টেনার দিয়ে, যেগুলো আমরা জিরো কস্টে তৈরি করে নিতে পারি, একদম ঘরের খুব সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর আইডিয়াটা। আইডিয়াটা করার জন্য আমি এখানে কন্টেনার নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ধরনের কন্টেনার নিতে পারো। আমি আমার ঘরে যেগুলো ছিল সেগুলো নেব, তোমাদের ঘরে যেগুলো আছে সেগুলো নেবে। তো আমি এখানে তিনটে কন্টেনার নিয়েছি, মানে একই ধরনের নিয়েছি, তোমরা আলাদা আলাদাও নিতে পারো। আর সিলটাকে রিমুভ করার চেষ্টা করছি, যদি না ওঠে তাহলে জল দিয়ে রিমুভ করতে পারো। তো প্রথমে আমি এটাকে মার্ক করে নেব। তো বন্ধুরা, একটা স্কেচ পেন দিয়ে মার্ক করে নেবে, তাহলে তোমরা এটাকে কাট করতে সুবিধে হবে। তো দেখো আমরা কাট করব, আর আমি এখানে কন্টেনার নিয়েছি তিনটে, সেই জন্য আমি একটু আপ ডাউন করে বানাবো। তো সেই জন্য আমি ছোট বড় সব ধরনের নিয়েছি, মানে আমি এই ধরনের একটু মাপ করে নিলাম। এখন আমি এটাকে কাট করব। কাট করার জন্য একটা কাটার নিয়ে নিলাম। তো একটা ধারালো কাটার নিয়ে নেবে, খুব সহজেই তোমরা এগুলো কাটতে পারবে, যেহেতু এগুলো প্লাস্টিকের জিনিস, কাট করা খুব বেশি কঠিন নয়। আর কাঁচি দিয়ে একটু সুন্দর করে শেপ দিয়ে দেবে, এতে করে যেটা হবে তোমাদের এই জিনিসটা হাতে লাগবে না বা ধারালো থাকবে না, কাঁচি দিয়ে যদি তোমরা শেপ দাও। তো আমি তিনটেই সুন্দরভাবে কেটে সাইজ করে নিলাম। এখন দেখো এই তিনটে আমি কেটে নিয়েছি। এখন এটা আমরা কিভাবে তৈরি করব। তৈরি করার জন্য আমি একটা জিনিস নেব। তো আমি একটা কন্টেনারের ঢাকনা নিলাম। তো তোমাদের কাছে যদি এরকম না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, বিয়ের যে কার্ডগুলো হয় বা কার্ডবোর্ড সেগুলো মাপ করে কেটে নেবে, তাতে কোনো অসুবিধা নেই। আমি এই কন্টেনারের ঢাকনাটা নিলাম, তোমরা যে কোনো কার্ডবোর্ড নিতে পারো। তো আমার যেহেতু এটা মাপে মাপে হচ্ছে আমি এটাই নিচ্ছি। এখন আমি এটা কি করব, এখানে দেখো আমি কিছু লেস ঘরে ছিল পুরনো, আমার ঘরে লেস ছিল, মানে ব্লাউজের যে লেসগুলো হয় বানালে, তোমাদের ঘরে যেটা আছে সেটাই নেবে। তো আমি এই লেসগুলোকে এখানে অ্যাটাচ করব। তো তোমরা তোমাদের ঘরে যে কোনো ধরনের জিনিসপত্র আছে সেগুলোই ব্যবহার করবে, এটাই যে নিতে হবে তার কোনো কথা নেই, তোমাদের ঘরে যেটা আছে সেটা নেবে। আর এই লেসগুলো অ্যাটাচ করার জন্য আঠার ব্যবহার করতে হবে। তো এখানে আমি গ্লুগান ব্যবহার করছি, তোমাদের ঘরে যে আঠা আছে সে আঠাই নেবে। গ্লুগানটা নিলে সবথেকে ভালো হয়, জিনিসটা খুব সুন্দরভাবে লেগে যায়। তো দেখো আমি এখানে গ্লুগানটা লাগিয়ে নিলাম। তো এখন আমরা যেটা করব, এই লেসগুলোকে আমরা সুন্দরভাবে অ্যাটাচ করে নেব। সবগুলোর মধ্যেই একইভাবে আমরা অ্যাটাচ করে নিচ্ছি। প্রথমে আমরা এটাকে গ্লুগানটা লাগিয়ে নিলাম পুরোটাতে। এখন আমরা লেসগুলোকে কেটে নিয়েছি, এর মধ্যে আমরা অ্যাটাচ করে দেব। তো বন্ধুরা, তোমাদের ঘরে যদি অন্য জিনিসপত্র থাকে সেগুলোও লাগাতে পারো, তোমাদের ঘরে যেরকম আছে সেরকম জিনিসপত্রই নেবে। তো দেখো আমি অ্যাটাচ করে দিলাম, ঠিক এইভাবে আমি তিনটেতেই ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এখন দেখো আমরা এই ঢাকনাটার মধ্যে এগুলো অ্যাটাচ করব, তার জন্য আমরা গ্লুগানের ব্যবহার করব আবারও।
তো তার আগে আমরা যেটা করব, আমার ঘরে কিছু চুমকি ছিল এরকম ধরনের, পুরনো কিছু জিনিসপত্র খুলে গেছিল, সেগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো আমি অ্যাটাচ করে নেব। তো চুমকিগুলো দিলে দেখতে ভালো লাগবে, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে এগুলো যদি দাও তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। আর এগুলো বাজার থেকে কিনতেও পারবে, তবে যদি না কেনো তাহলে পুরনো কোনো জিনিসপত্র যদি খুলে যায় সেখান থেকে নিয়েও লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে এইভাবে অ্যাটাচ করে দিলাম, দেখো। তো এইভাবে আমি প্রত্যেকটাতে লাগিয়ে দিয়েছি। এখন আমরা এই তিনটে কন্টেনারকে আমরা এর মধ্যে অ্যাটাচ করব। তো দেখো আমরা গ্লুগানের সাহায্যে এখানে অ্যাটাচ করে নিচ্ছি। এগুলো কিন্তু তোমরা যে কোনো আঠা দিয়ে লাগাতে পারো, তবে গ্লুগান দিলে বেশি ভালো হবে। তো দেখো আমি এটাকে অ্যাটাচ করে নিলাম, কিছুক্ষণ রেখে দেবো, তাতে করে শক্ত হয়ে যাবে। তো দেখো ভালো করে অ্যাটাচ হয়ে গেছে। তো এখন কিন্তু নড়াচড়া করলেও আর এটা খুলে যাচ্ছে না। তো এইভাবে তোমরা এটা তৈরি করে নিতে পারো। আর এটা কি কাজে লাগাবে বন্ধুরা, এটা প্রত্যেকটা কাজেই ব্যবহার করতে পারবে। তোমাদের ড্রেসিং টেবিলের উপরে রেখে চিরুনি, মেকআপ ব্রাশ থেকে শুরু করে সব রাখতে পারবে, বা পেন পেন্সিলও রাখতে পারবে পড়ার টেবিলে রেখে, আর নাই বা কিচেনেও রাখতে পারবে। আমি তো কিচেনে রাখছি, তোমাদের যেখানে সুবিধা সেখানে রাখবে। কিচেনের যে আমাদের ছোটো ছোটো টুলসগুলো হয় সেগুলো এর মধ্যে রেখে দিতে পারবে। বড়টা বড়োর মধ্যে, ছোটোটা ছোটোর মধ্যে, মাঝারিটা মাঝারির মধ্যে রেখে দেবে। দেখতেও ভালো লাগবে আর তোমাদের জিনিসগুলো অর্গানাইজ হয়ে থাকবে। তো দেখো আমি ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কি সুন্দর একটা idea করলাম। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এন্ড স্ক্রিনে আমি কয়েকটি ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। নমস্কার।